জয় বজরংবলী। আজকের ভিডিওটা বজরংবলীকে দিয়েই শুরু হলো। সকালে পুজো টুজো করে নিয়েছিলাম, তারপর বিকেলে আমরা দুজন একটু বেরোলাম বাজার করতে। সব শেষ হয়ে গেছিলো, তো আমি আরও দুজনে বেরোলাম। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আজকে আমরা দুজন। খুবই মানে কি বলবো, অনেক দিন পর এরকমভাবে দুজনে হাঁটতে হাঁটতে গেছিলাম, বেশ ভালোই লাগছিল। বাইকটা ওর সার্ভিসিংয়ে দেওয়া ছিল, তো সেই জন্য আমরা যেখানে থাকি সেই ঘরটা থেকে একটু দূর বাজারটা, হাঁটতে হাঁটতে বেশ খানিকটাই সময় লাগে। এই চলে এসেছি আমরা। এই যে এখানে জগন্নাথ দেব রথ হয়েছিল, তো এখানে রাখা আছে। এই টুকটাক একটু ডাল নিচ্ছিলাম, এনার কাছ থেকে আমরা নিই। তারপর সবজি নিলাম দুজনে। বেশ অনেক দিন পর ফুচকা খেলাম, বহুদিন পর। তারপর বাজারে টুকটাক আরও কিছু নিয়ে নিলাম, বেশ ভালোই লাগছিলো। এইখানের অবস্থাটা দেখো জাস্ট, মানে আমরা দেখে অবাক হয়ে গেছি। কাদা, যেতে পারছিলাম না, কি বিরক্তিকর লাগছিল হাঁটতে হাঁটতে, মানে আমরা কি বলবো আর। এই চলে এলাম, টাটা, আবার দেখা হবে।